পনির খেতে আমরা সকলেই ভীষণভাবে পছন্দ করি, আর ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ স্বাদের আমার আজকের এই পনির রেসিপি খেতে যেমন সুস্বাদু হয়েছিল, বানানো সহজ। চলুন বন্ধুরা, তাহলে এই মশলা কড়াই পনির আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। 400 গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলো এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো পনির ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো পনির নেবেন। আর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজকে এইভাবে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের ক্যাপসিকাম ডুমো করে কেটে নিয়েছি। কড়াই পনির বানানোর জন্য প্রথমে মশলা বানিয়ে নেব। একটা ফ্রাই প্যানে 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, 10-15টা গোলমরিচ, 3টে ছোটো এলাচ, 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা দারচিনি দেবার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে মশলা ভেজে নেব। আর দেখুন মশলা ভাজা হয়ে গেছে। আর ঠিক এরকম মশলা ভেজে নেবার পর একটা প্লেটে নামিয়ে নিয়ে মশলা গুঁড়ো করে নেব। দেখুন মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে পনির ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। আমি সরিষার তেল দিয়ে পনির রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও পনিরটা রান্না করে নিতে পারেন। খুব সামান্য পরিমাণ তেলে লবণ দিলাম, আর এইভাবে সামান্য লবণ দিলে পনির ভাজবার সময় লেগে যাবে না। আর পনির ভাজবার সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম হিটে করে দিয়েছি। মিডিয়াম হিটে রেখে পনির মিডিয়াম হালকা করে ভেজে নেব। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন পনির ঠিক এইভাবে ভেজে নেবার পর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এর চাইতে কড়া করে ভাজবো না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। দেখুন পনির ভেজে নেবার পর তুলে নিয়েছি। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পনির ভেজে তুলে নেবার পর ওই তেলে আবারও ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, আর অতিরিক্ত ভাজবো না। ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা কাঞ্চি ভাব থাকবে, ঠিক সেইভাবে ভেজে নেব। আর দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম ঠিক এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নিলাম। আর এইভাবে হালকা করে ভেজে নিলে ক্যাপসিকামগুলো খেতে ভীষণই ভালো লাগবে। আর ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নেবার পর আমি কড়াইটা যেহেতু ছোট, আর একটা কড়াইটা চেঞ্জ করে নেবার পর রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। ফোড়নে হাফ চামচ গোটা জিরে আর এক বাটি কুচনো পেঁয়াজ আছে। আর এখানে মিডিয়াম সাইজের 3টে কুচনো পেঁয়াজ ব্যবহার করেছি। ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আপনারা এই সময় কাঁচা লঙ্কা কুচি না দিয়েও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন।
গ্যাসের ফ্লেম হাই রেখে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নেব। দেখুন, পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম লো করে দেবার পর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেবার পর মিনিট 2-3 সময় নিয়ে আদা রসুন তেলের সঙ্গে ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভেজে নেবার পর বড় সাইজে দুটো টমেটো বাটা দিলাম। আর টমেটো বাটা দেবার পর একে একে হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা দেখতে ভীষণই ভালো লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে মশলা ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলা কষানোর সময় এই সময় ভেজে রাখা মশলা দিলাম। ওই যে মশলাগুলো আমি কড়াইতে প্রথমে ভেজে রেখেছিলাম, সেই মশলা দেবার পর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল ছাড়বে না ততক্ষণ মশলা কষিয়ে নেব। তারপর 4 চামচ দুধের সর লিকুইড দুধ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তাহলে ফ্রেশ ক্রিম হয়ে যাবে। আপনারা সরটাকে ব্লেন্ড করে নিয়েও এইভাবে দিতে পারেন, আবার ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে, সেক্ষেত্রে দুধের সরকে লিকুইড দুধ দিয়ে একটু মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিলেই ফ্রেশ ক্রিম হয়ে যাবে। দেখুন, আমি ফ্রেশ ক্রিম দেবার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম ও পেঁয়াজ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে মশলার সঙ্গে পনির কষিয়ে নেব, যাতে সমস্ত মশলার ফ্লেভার পনিরের ভেতরে যায়। আর বন্ধুরা, আপনারা তো অনেক রকম পনির রান্না করে খেয়েছেন, একবার এইভাবে মশলা পনির রান্না করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, মিনিট 2-3 সময় নিয়ে মশলার সঙ্গে পনির কষিয়ে নিয়েছি। তারপর হালকা গরম জল দিলাম। আর এই সময় গরম জলটা দেবেন, তাহলে রান্নার টেস্টটা ভীষণই ভালো লাগবে। আর কড়াই মশলা পনির বানানোর সময় গ্রেভিটা অতিরিক্ত রাখলে ভালো লাগবে না, একটু মাখো মাখো করে রাখলে গরম ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন, ঠিক এইরকম জলটা দেবার পর হাফ চামচ চিনি দিলাম। যেহেতু টমেটো বাটা দিয়েছি, একটু চিনি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। 1 চামচ কসুরি মেথি এইভাবে হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। তারপর ঢাকা দিয়ে 1 মিনিট থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে কড়াই মশলা পনির হয়ে যাবে। আর পনিরের কালারটা দেখুন, দেখতে কতটা ভালো লাগছে।
দেখুন বন্ধুরা, মিনিট 2-3 ফুটিয়ে নিয়েছি। আমার কড়াই মশলা পনির রান্না সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করব। আপনারা এইভাবে একবার কড়াই মশলা পনির রান্না করে দেখুন বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।